হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সুজন টিউটোরিয়াল ভিডিও কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম। আর এই পিএল ফাইলটা ষোলোই ডিসেম্বরের একটি স্বাধীনতা দিবসে বিএনপির পক্ষ থেকে একটি পিএলপি ফাইল নিয়ে চলে আসলাম। আর এই পিএল ফাইলে পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই পিএল ফাইলটির লিঙ্কটা পেতে হলে ডেসক্রিপশন বক্সে গিয়ে একটি লাইক একটি কমেন্ট করে সেই স্ক্রিনশটটা আমাকে পার্সোনালি দিলে আপনার লিঙ্কটা পেয়ে যাবেন। তার কারণ এটা করার বাধ্য হয়েছি আমরা, আপনারা ভিডিও দেখে লাইক কমেন্ট করেন না, আমাদের ভিউ হয় না, এই কারণে করে থাকছি। এজন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত প্রকাশ করছি। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। ঠিক আছে, চলে আসলে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন, যার পরে খুঁজে বের করবে ষোলোই ডিসেম্বরের বিএনপির পক্ষ থেকে ওকেতে ক্লিক করে দিয়ে একটু অপেক্ষা করে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা সুন্দর ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্স থেকে নাম্বার নিয়ে আমার সাথে হোয়াটসঅ্যাপে নক করে একটি লাইক একটি কমেন্ট করে স্ক্রিনশটটা না দেওয়া পর্যন্ত আপনারা কিন্তু লিঙ্কটি পাবেন না। তো এখানে দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা ছবি এখানে সাপোর্টার রেখেছি এবং এখানে নেতাকর্মীর এখানে এখানে এমপি সাহেবের ছবি দিয়ে আপনারা চেয়ারম্যান যার ছবি দিয়ে আপনারা করতে পারবেন। লেয়ারে গিয়ে দেখিয়ে দিচ্ছি, এই লেয়ারটা আমি আপনাদের রিকোয়েস্টের কারণে আমি আলাদা আলাদা রেখে দিয়েছি, এর আগেরটা আলাদা আলাদা করিনি, এটা করে দিয়েছি। তো এখানেই সবকিছু আপনারা ছবিটি চেঞ্জ করবেন কিভাবে, তার জন্য আমাদের প্লাস আইকনে চলে যেতে হবে, গ্যালারিতে চলে যাবেন। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওটা দেখে খুব সহজেই শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ বিলার করে কিভাবে। আমরা ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও দেখছি লিঙ্ক দিয়ে রেখেছি, সেটা দেখে এই ছবির মতন ঠিক করে নেবেন। আর এখানে কোনায় হাত দিয়ে আপনারা ছবিটি ছোট বড় করে নেবেন। ছবির উপর ছবি উঠে গেছে, নামটি পরিবর্তন করবেন, ছবিটা আগে নিচে নিয়ে আসবেন, আটটি ডট টিপে আর আগেরটা ডিলিট করে দেবেন। নামটি পরিবর্তন করতে হলে আমাদেরকে লেয়ার গিয়ে অবশ্যই নামটি খুঁজে বের করবেন। ডক্টর সাইনে পেন আইকন ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে, আগের নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। আমি লিখে দিলাম।
একইভাবে পদ পদবি থাকলে আপনি এটাও কেউ লিখে নেবেন। এবং লিঙ্কটা অবশ্যই আমাকে পার্সোনালি নক করতে হবে। আপনারা গ্রুপে গিয়ে ডিস্টার্ব করছেন, এটা ঠিক না। এবং গ্রুপে গিয়ে পাসওয়ার্ড দেবেন না, ডেসক্রিপশন বক্সে পাসওয়ার্ড দেবেন না, এটা ভদ্রতা করে না। সবকিছু ঠিক থাকলে ডিজাইনটি সেভ করতে হবে। তো সেভ করার জন্য সেভ আইকনে চলে যাবেন, নিচের অংশে চলে যাবেন, এই ফাংশনে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তা আজকে পিএলপি ফাইলটা পেতে বারবার বলে দিচ্ছি, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে লিঙ্কটি অবশ্যই নেবেন। একটি লাইক, একটি কমেন্ট করে ওই স্ক্রিনশটটা আমাকে দিলে লিঙ্কটি পেয়ে যাবেন। পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং নিত্য নতুন পিএলপি ফাইলের রাজনৈতিক ও বেরাজনৈতিক ডিজাইন আমরা বিক্রয় করে থাকছি, আমাদের নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন। এবং যারা ডিজাইন করতে পারেন না তাদেরকেও আমরা হেল্প করে ডিজাইন বানিয়ে দিচ্ছি। তো এখনই যোগাযোগ করুন আমাদের নাম্বারে। আজকে আমি বিদায় নিচ্ছি, আমি সুজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ ও মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।